ভারতীয় শিখ বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী খালিস্তানপন্থী শিখস ফর জাস্টিস এসএফজে এর কানাডার শাখা ভ্যানকুভারে অবস্থিত ভারতীয় কনসুলেট দফতর দখলের হুমকি দিয়েছে। বুধবার প্রকাশিত এক বিবৃতিতে এসএফজে জানিয়েছে, তারা কনসুলেট দখল করে এবং নয়াদিল্লিকে তাদের উপর নজরদারি ও গুপ্তচর নেটওয়ার্ক পরিচালনার জন্য জবাব দিতে হবে। বিবৃতির সঙ্গে কানাডায় ভারতের নতুন রাষ্ট্রদূত দীনেশ পাটনায়েকের পোস্টারও প্রকাশ করেছে এসএফজে। পোস্টারে তার মুখে লাল গোলাকার টার্গেট চিহ্ন দেওয়া হয়েছে। এসএফজে অভিযোগ করেছে, ভারতীয় কনসুলেটগুলো কানাডার খালিস্তানপন্থী নেতাদের উপর নজরদারি চালাচ্ছে এবং ভারতের মাধ্যমে নীরব হুমকি দিচ্ছে। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে স্বাধীনতার পর ভারতীয় শিখদের একাংশ খালিস্তান নামে পৃথক রাষ্ট্রের জন্য আন্দোলন শুরু করে। সত্তরের দশকের শেষ থেকে আশির দশকের মাঝামাঝি সময়ে ভারত কেন্দ্রীয় সরকার দেশে আন্দোলন দমনে সফল হয়। তবে যুক্তরাষ্ট্র, কানাডা ও ইউরোপে স্থায়ী হওয়া খালিস্তানপন্থীরা বিদেশে আন্দোলন চালিয়ে যাচ্ছে। হরদীপ সিং নিজ্জর ছিলেন কানাডার খালিস্তানপন্থী শিখদের সংগঠক ও আধ্যাত্মিক নেতা। তিনি ভারতে নিষিদ্ধ খালিস্তান টাইগার ফোর্স এবং শিখস ফর জাস্টিসের কানাডা শাখার নেতা ছিলেন। দু হাজার তেইশ সালের আঠারোই জুন ভ্যানকুভারের একটি গুরুদুয়ারার সামনে গুলিবিদ্ধ হয়ে নিহত হন নিজ্জর। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ভারতের সংশ্লিষ্টতা বিশ্বাসযোগ্য প্রমাণ থাকার কথা জানিয়েছিলেন। বর্তমানে এসএফজের শীর্ষ সংগঠক ও নেতার ভূমিকায় আছেন ইন্দ্রজিৎ সিং ঘোষাল।